আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা সুপার সুপার ইন্টারেস্টিং টপিক দেখাবো, যে টপিক্সটা অনুসরণ করে আমি পরীক্ষার খাতায় লিখতাম এবং আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি, একদম প্র্যাকটিক্যালি হুবহু আমি যেভাবে খাতায় লিখতাম আমি সেইভাবে আপনাদের থেকে দেখাবো যে আপনারা পরীক্ষার খাতায় কিভাবে লিখবেন। এবং আমার বিশ্বাস যে আপনারা যদি এইভাবে লিখেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো নম্বর পাবেন। অনেকেই আছেন যে আমার থেকে অনেক সুন্দর লেখা, কিন্তু তারা পরীক্ষার খাতায় লেখাগুলো সুন্দর করে গুছায় লিখতে পারেন না, যার জন্য আপনাদের ভালো ফলাফল আসে না। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু আমার লেখাটা একটু অনুসরণ করবেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনাদের ভালো ফলাফল আসবে। তাহলে চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই কিভাবে আপনারা পরীক্ষার খাতায় লিখবেন। তাহলে আপনাদের পরীক্ষার সময় এরকম দুইটা কলম রাখতে হবে, সাথে এরকম একটা জেল পেন রাখতে হবে, একটা পেন্সিল রাখতে হবে, একটা রাবার, একটা পেন্সিল কাটার এবং একটা স্কেল। অনেকে সাথে একটা ছোটো স্কেলও রাখতে পারেন, কারণ এই মার্জিন মানে আন্ডারলাইন করার জন্য বা এই করার জন্য। তাহলে চলুন আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই কিভাবে আপনার পরীক্ষার খাতায় লেখা শুরু করবেন। তা আমি সর্বপ্রথম আমি পরীক্ষার খাতা পাওয়ার পরে এরকম আগে একটা মার্জিন টানবো, সুন্দর করে এরকম মার্জিন টানবো, পেন্সিল দিয়ে, মার্জিনগুলো পেন্সিল দিয়ে টানবো, যাতে আমার যদি প্রয়োজন হয় তাতে আমি মার্জিনটা মুছতে পারি। আমি যে মার্জিনটা টেনে নিলাম, মার্জিনটা টেনে নেওয়ার পরে এবার আমি লেখা শুরু করব। প্রথমে আমি এরকম একটা কলম দিয়ে লিখব যে এক নং প্রশ্নের উত্তর। এবার এই জেল পেনটা দিয়ে, এই জেল পেনটা দিয়ে আমি এটাকে সুন্দর করে আন্ডারলাইন করব। এভাবে সুন্দর করে আন্ডারলাইন করব। আন্ডারলাইন করার পরে এখানে আমি অনুমান করে এক আঙ্গুল জায়গা ফাঁকা রাখবো। ফাঁকা রেখে আমি এইখানে দেব একে ক, এখানে আবার আমি দুটো আন্ডারলাইন দেব। এবার আমি প্রশ্নটা ধরেন আমি লিখব গ্রেপ্তারি পরোয়ানা, আমি এখানে লিখলাম গ্রেপ্তারি, গ্রেপ্তারি পরোয়ানা।
না। এবার আমি আবার এটাতে সুন্দর করে দুইটা আন্ডারলাইন করব, ব্যাস। এবার অনেকের ভাষ্য যে এইখান থেকে লেখা শুরু করবো কি না বা কোন জায়গা থেকে লেখা শুরু করবো, আমার আমি যেভাবে পরীক্ষার খাতায় লিখতাম আমি আপনাদেরকে একদম হুবহু সেইভাবেই ভাবেই দেখাবো। আমি যে এইখান থেকে কম্পিউটারে টেপ দিলে দেখেন না যে এক ইঞ্চির মতন জায়গা, ঠিক এইভাবে এক ইঞ্চি, তাহলে গ্রেপ্তারি পরোয়ানা, তাই না? ফৌজদারি কার্যবিধি আইনের পঁচাত্তর ধারা মোতাবেক। এইবার আমি এই যে এইখান থেকে শুরু করলাম, কোনো মামলার আসামিকে গ্রেপ্তার পূর্বক আদালতে হাজির করার জন্য আদালত হতে যে পরোয়ানা ইস্যু করা হয় তাকেই গ্রেপ্তারি পরোয়ানা বলে। আচ্ছা, এটা আমার সংজ্ঞা লেখা হয়ে গেল। এখন আমি ধারাটা দেবো কিভাবে? ধারাটা দেবো আমি একদম মিডিল সোজা, এরকম একটা অনুমান করে যে কাবি, জাস্ট কাবি, কাবি পঁচাত্তর ধারা, কাবি পঁচাত্তর ধারা, এইখানে লিখব প্রবিধান। তাহলে প্রবিধানটা কি লিখবো দেখেন, প্রবিধান তিনশো পনেরো বিধি, আচ্ছা, এবার দেখেন, এইবার আমি সুন্দর করে দিলাম আবার এই যে জেল পেন দিয়ে, জেল পেন দিয়ে আমি আবার এখানে দুইটা আন্ডারলাইন করে দেবো। আমি অনেক দিন লিখি না, এই জন্য তো আমার লেখাটা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা দেখেন, এই যে আমি মার্জিনটা টানলাম স্কেল দিয়ে, আমি এইখান থেকে স্কেলটা সরাবো না, আমার স্কেলটা এখানেই থাকবে। এবার প্রশ্ন আসলে গ্রেপ্তারি পরোয়ানা কাকে বলে? গ্রেপ্তারি পরোয়ানা তামিলের পদ্ধতি। তাহলে আমি এখানে এবার লিখবো গ্রেপ্তারি পরোয়ানা পদ্ধতি। আমি আবার এটারে সুন্দর করে আবার দুইটা আন্ডারলাইন করব, ব্যাস। এখন স্কেলটা অনেকে এইভাবে সরায় না, এটা করবেন না, স্কেলটা এখানে রাখবেন, তার কারণ স্কেলটা তো আপনার আবার দরকার হবে। তাহলে এইবার কি করবো, আমি পদ্ধতি লিখবো। অনেকে এখান থেকে লেখা শুরু করেন না, আমি আবার এই যে এখানে একটা টেপ দিলে যতটুকু জায়গা ঠিক ততটুকু। ফৌজদারি ফৌজদারি কার্যবিধি আইনের ছিয়াত্তর ধারা মোতাবেক যে আসামিকে গ্রেপ্তার করা করা হবে তাকে করা হবে তাকে যদি আদালত এর অনুমতি থাকে তাহলে মুচলেখা নিয়ে ছেড়ে দেওয়া যাবে। আবার এ জায়গায় লিখব কাবি ছিয়াত্তর ধারা তিনশো সতেরো বিধি। আবার আমি এটা দিয়ে আবার একটা আন্ডারলাইন করব। আচ্ছা, এখন আমি স্কেলটা এখান থেকে সরাবো না, আবার আমি আবার এখান থেকে লেখা শুরু করব। আবার আমি ওই যে অনুমান করে আবার অনুমান করে আবার ওই যে এক সমান টেপ দিয়ে আবার। আচ্ছা, এখন এই যে স্কেলটা এখানে রাখার কারণ কি দেখেন, এখানে স্কেলটা রাখছি, এখানে রাখছি, তাহলে দেখেন দুইটা প্যারার গ্যাপ একদম সমান থাকবে। এই জন্য আসলে আপনার স্কেলটা আমি এখান থেকে সরাই না, বুঝছেন? আচ্ছা, তাহলে এখানে আবার আমি ধারা দেবো, তাহলে ধারা দেবো এবার কাবি। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে লাগেন এই যে শেষ লাইনটা, শেষ লাইনটা সবসময় চেষ্টা করবেন যে হয়তো পুরো লাইনটা পুরো করে দেওয়া অথবা মাঝামাঝি ক্রস করা, এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা যখন পরীক্ষা দেবেন তখন। আবার আমি এই যেটা সুন্দর করে আবার এটা দিয়ে আবার দুটো আন্ডারলাইন করব।
ব্যাস। এখন দেখেন এইখানে যে জায়গাটা আছে, এই জায়গায় যদি আপনি আরেকটা প্যারা লিখতে যান তাহলে কিন্তু আপনার খাতার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে বা খাতা দেখতে ভালো লাগবে না। আবার আপনি এতখানি জায়গা রেখে যাবেন, তাতেও ভালো লাগবে না। তাইলে এই ক্ষেত্রে আপনারা কি করবেন, সাধারণত এই ক্ষেত্রে স্কেলটা এখানে থাকবে, আপনারা ছোট্ট একটা প্যারা লিখবেন এখানে দুই লাইনের। তাহলে আমি এখানে দুই লাইনের প্যারা একটা প্যারা লিখবো। আবার ওই যে অনুমান করে একটা জায়গা ফাঁকা রেখে ফৌজদারি
কালকে শুক্রবারে এবারে লাগবে শুক্রবারে। ও
অষ্টআশি ধারা
শুক্রবারে গেলে কি করে ওরা আসলে না। আমি সকাল আটটার সময় উঠি।
আদালত চাইলে জমি মালিক দ্বারাও পরোয়ানা তামিল করাতে পারে। এইবার দেখেন একটা কথা, এই যে দেখেন এই লাইনটা আমার এইখানে শেষ হয়েছে। এখন আপনি যদি মাঝখান সোজা লিখেন তাহলে কিন্তু আপনার মানে এখানে ফাঁকা থেকে যাবে। তাহলে এই ক্ষেত্রে আমি কি করব, আমি এই যে এবার ধারাটা এখানে নিয়ে আসব, কাবি আটাত্তর ধারা। আবার আমি যে এখানে সুন্দর করে একটা আন্ডারলাইন করে দেবো, আবার দুইটা আন্ডারলাইন দেবো।
আমার
আচ্ছা, এখন আমি এই যে পিটিও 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 দিয়ে এই পাশে চলে আসবো। এই পাশে চলে এসে দেখেন আমি তো আগেই বলছি যে আপনারা পুরো খাতাটা মার্জিন টেনে নেবেন। এখন এই আবার এখানে একটা মার্জিন টেনে নেবো আমরা সুন্দর করে। আমি আবার এখানে এসে আমি যে এই আন্ডার এই এই মার্জিনের সাথে লেখা শুরু করব, ফৌজদারি দেখেন এই যে আবার এখানে আমি আবার ধারা দেবো কাবি, আবার আমি এই যে সুন্দর করে মার্জিন টেনে দেবো। এই জেল পেনগুলো দিয়ে মার্জিন টানলে কি হয়, আপনার এই মার্জিনটা আপনি যখন টানবেন তখন এই মার্জিনটা খুব সুন্দর ফুটে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। আমি আবার কলমটা এখান থেকে সরাবো না, তাহলে আবার আমি এখান থেকে লেখা শুরু করবো যে ফৌজদারি আইনের আশি ধারা মোতাবেক, ফৌজদারি কার্যবিধির আশি ধারা মোতাবেক যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে বা পরোয়া। আবার আমি এটাকে দিয়ে সুন্দর করে আন্ডারলাইন করে দেবো। এখন মনে করেন অনেকেই এই যে মনে করেন আমার প্রশ্নটা লেখা শেষ, এখানে শেষ চিহ্ন দিবেন। সাপোজ এই যে এখানে শেষ চিহ্ন দিলাম আমি, শেষ চিহ্ন দিলাম। শেষ চিহ্ন দিয়ে অনেকে আবার এইখান থেকে আবার লেখা শুরু করেন আরেকটা প্রশ্ন। তাহলে এই জিনিসটা কখনো করবেন না আপনারা। এখানে কি করবেন আপনারা, এখানে অনুমান করে এক স্কেল জায়গা ফাঁকা রাখবেন। এই যে এক স্কেল জায়গা ফাঁকা রেখে আপনি লিখবেন উপরোক্ত মাধ্যমে, আলোচনার মাধ্যমে বুঝতে পারি পর পরোয়ানা এর মাধ্যমে একজন অপরাধীকে আদালতে হাজির করে সুষ্ঠু বিচার সম্পন্ন করা হয়। এইবার আপনি অনুমান করে এই যে দেখেন, এই যে এক স্কেল পরিমাণ জায়গা নিয়ে একটু বাড়াই দিলাম আমি, আমি এই যে এখানে সুন্দর করে শেষ চিহ্ন দিয়ে দেবো। ব্যাস, আমার লেখা শেষ। আমি এখন ওই পেজে চলে যাব। এইভাবে আপনারা যদি পরীক্ষার খাতায় লিখতে পারেন, আমার বিশ্বাস আপনারা ভালো নম্বর পাবেন। দেখেন, আমার বিশ্বাস এইভাবে যদি আপনারা লিখতে পারেন তাহলে অবশ্যই ভালো নম্বর পাবেন। তো আমি আপনাদেরকে যেভাবে বললাম আপনারা চেষ্টা করবেন এভাবে লেখার জন্য, তাহলে আমার বিশ্বাস যে আপনারা ভালো নম্বর পাবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ অনেক দিন লিখি না, হাতটা অত স্পিড নাই, তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে যারা পরীক্ষার্থী তাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করবেন, তারা অবশ্যই উপকৃত হবে, এটা আমার বিশ্বাস। তাহলে আজ এই পর্যন্ত কি, পরবর্তীতে আবার আরেকটা যেমন পার্থক্য আছে, সংজ্ঞা আছে, টিকা আছে, এই বিষয়গুলো নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করব। তাহলে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।